উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদ রচিত বিখ্যাত উপন্যাস অচিনপুর। মরবার পর কি হয়? ৮-৯ বছর বয়সে এর উত্তর জানবার ইচ্ছে হলো। কোনো গূঢ় তথ্য নিয়ে চিন্তার বয়স সেটি ছিল না, কিন্তু সত্যি সত্যি সেই সময় আমি মৃত্যু রহস্য নিয়ে ভাবিত হয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা নবু মামাকে নিয়ে গা ধুতে গিয়েছি পুকুরে। চারিদিকে ঝাপসা করে অন্ধকার নামছে। এমন সময়ে হঠাৎ করেই আমার জানবার ইচ্ছে হলো মরবার পর কি হয়। আমি ফিসফিস করে ডাকলাম, নবু মামা, নবু মামা। নবু মামা সাঁতরে পুকুরের মাঝখানে চলে গিয়েছিলেন। তিনি আমার কথা শুনতে পেলেন না। আমি আবার ডাকলাম, নবু মামা, রাত হয়ে যাচ্ছে, আর একটু, ভয় লাগছে আমার। একা একা পাড়ে বসে থাকতে সত্যি আমার ভয় লাগছিল। নবু মামা উঠে আসতেই বললাম, মরবার পর কি হয় মামা? নবু মামা রেগে গিয়ে বললেন, সন্ধ্যাবেলা কি আজে বাজে বকছিস? নবু মামা ভীষণ ভীত ছিলেন। আমার কথা শুনে তার ভয় ধরে গেল। সে সন্ধ্যায় দুজনে চুপি চুপি ফিরিয়ে চলছি। রইসউদ্দিন চাচার কবরের পাশ দিয়ে আসবার সময় দেখি সেখানে কে দুটি ধূপকাঠি জ্বালিয়ে রেখে গেছে। দুটি লিকলিকে ধোঁয়ার শিখা উঠছে সেখান থেকে। ভয় পেয়ে নবু মামা আমার হাত চেপে ধরলেন। শৈশবের এই অতি সামান্য ঘটনাটি আমার খুব স্পষ্ট মনে আছে। পরিণত বয়সে এ নিয়ে আমি অনেক ভেবেছি। ছোট একটি ছেলে মৃত্যুর কথা মনে করে একা কষ্ট পাচ্ছে, এ ভাবতেও আমার খারাপ লাগত। সত্যিই তো, সামান্য কোনো ব্যাপার নিয়ে ভাববার মতো মানসিক প্রস্তুতিও যার নেই, সে কেন কবরে ধূপের শিখা দেখে আবেগে টলমল করবে? কেন সে একা একা চলে যাবে সোনাখালী? সোনাখালী খালের বাঁধন ফুলের উপর বসে থাকতে থাকতে একসময় তার কাঁদতে ইচ্ছে হবে। আসলে আমি মানুষ হয়েছি অদ্ভুত পরিবেশে। প্রকাণ্ড একটি বাড়ির অগণিত রহস্যময় কোঠা, বাড়ির পিছনে জড়াজড়ি করে বাঁশবন। দিন মানেই শেয়াল ডাকছে চারিদিকে। সন্ধ্যা হব হব সময়ে বাঁশবনের এখানে ওখানে জ্বলে উঠছে ভূতের আগুন। দোতলার বারান্দায় পা ছড়িয়ে বিচিত্র সুরে কোরআন পড়তে শুরু করেছে কানাবিবি। সমস্তই অবিমিশ্রীয় ভয়ের। আবছা অন্ধকারে কানাবিবির দুলে দুলে কোরআন পাঠ শুনলেই বুকের ভিতর ধক করে উঠত। নানিজান বলতেন, কানার কাছে এখন কেউ যেও না। শুধু কানাবিবির কাছেই নয়, মোহরের মা পা ধোয়াতে এসে বলতো, পুলাপান কুয়াতলায় কেউ যেও না। কুয়াতলায় সন্ধ্যাবেলায় কেউ যেতাম না। সেখানে খুব একটা ভয়ের ব্যাপার ছিল, ওখানে সন্ধ্যাবেলায় যেতে নেই। চারিদিকেই ভয়ের আবহাওয়া। নানিজানের মেজাজ ভালো থাকলে গল্প পাততেন, সেও ভূতের গল্প। হাট থেকে শোল মাছ কিনে ফিরছেন তার চাচা। চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। শ্রাবণ মাস, বৃষ্টি পড়ছে টিপটিপ। ডিস্ট্রিক্ট বোর্ডের সড়ক ছেড়ে বাড়ির পথ ধরেছেন। অমনি পিছন থেকে নাকি সুর করে কে চেঁচিয়ে উঠল, মাছটা আমাকে দিয়ে যা। রাতের বেলা ঘুমিয়ে পড়া ছেলে মেয়েদের জাগিয়ে এনে ভাত খাওয়াতো মোহরের মা। লম্বা পাটিতে সারি সারি থালা পড়ত। ঘুম ঘুম চোখে ভাত মাখাচ্ছি, এমন সময় হয়তো ঝুপ করে শব্দ হলো বাড়ির পিছনে। মোহরের মা খসখসে গলায় চেঁচিয়ে উঠল, পেত্তুনি নাকি, পেত্তুনি নাকি রে? নবু মামা প্রায় আমার গায়ের উপরে হুমড়ি খেয়ে চাপা সুরে বলতো, ভয় পাচ্ছি ও মোহরের মা, আমার ভয় লাগছে। নানাজানের সেই প্রাচীন বাড়িতে যা ছিল সমস্তই রক্ত জমাট করা ভয়ের। কানাবিবি তার একটি মাত্র তীক্ষ্ণ চোখে কেমন করে না তাকাতো আমাদের দিকে। নবু মামা বলতো, এই বুড়ি, আমার দিকে তাকালে কুঞ্চি দিয়ে চোখ গেলে দেব। কানাবিবি কিছু না বলে ফ্যাল ফেলিয়ে হাসত। মাঝে মধ্যে বলতো, পুলাপান ডরাও কেন, আমি কি তা পেতনি? পেতনি না হয়েও সে আমাদের কাছে অনেক বেশি ভয়াবহ ছিল। শুধু আমরাই নয়, বড়রাও তাকে সমীহ করে চলতেন। আর সমীহ করবেই না কেন? বড় নানিজানের নিজের মুখ থেকে শোনা গল্প। তার বাপের দেশের মেয়ে কানাবিবি বিয়ের সময় সঙ্গে করে নিয়ে এসেছেন ফাই ফরমাস খাটে, হেসে খেলে বেড়ায়। একদিন দুপুরে সে পেটের ব্যথায় মরমর, কিছুতেই কিছু হয় না, এখন যাই তখন যায় অবস্থা। নানাজান লোক পাঠিয়েছেন আশু কবিরাজকে আনতে। আশু কবিরাজ এসে দেখে সব শেষ, বরফের মতো ঠান্ডা শরীর। খাটিয়াই করে বয়ে নিয়ে যাওয়ার জন্য বাঁশ কাটতে লোক গেল। নানিজান মড়ার মাথার কাছে বসে কোরআন পড়তে লাগলেন। অদ্ভুত ব্যাপারটা ঘটল ঠিক তখনই। আমার নানিজান ভয়ে ফিট হয়ে গেলেন। নানাজান আতঙ্কে চেঁচিয়ে উঠলেন, ইয়া মাবুদ, ইয়া মামুদ। কারণ কানবিবি সে সময়ে ভালো মানুষের মতো উঠে পানি খেতে চাচ্ছে। এরপর থেকে স্বভাব চরিত্রে আমূল পরিবর্তন হলো তার। দিনরাত নামাজ রোজা। আমরা যখন কিছু কিছু জিনিস বুঝতে শিখেছি তখন থেকে দেখেছি সে পাড়ার মেয়েদের তাবিজ কবজ দিচ্ছে। সন্ধ্যা হতে না হতেই দোতলার বারান্দায় কুপি জ্বালিয়ে বিচিত্র সুরে কোরআন পড়ছে। ভয়ে তাকে পাবে না কেন? এ তো গেল রাতের ব্যাপার, দিনের বেলাও কি নিস্তার আছে? গোল্লাছুট খেলতে গিয়ে যদি ভুলে কখনো পূবের ঘরের কাছাকাছি চলে গিয়েছি, অমনি রহমত মিয়া বাঘের মতো গর্জন করে উঠল, খাইয়া ফেলামু ওই পোলা, কাঁচা খাইয়া ফেলামু। ভয়ানক জোয়ান একটা পুরুষ শিকল দিয়ে বাঁধা, ব্যাপারটাই ভয়াবহ। বদ্ধ পাগল ছিল রহমত মিয়া, নানাজানের নৌকার মাঝি। তিনি রহমতকে স্নেহ করতেন খুব, সারিয়ে তুলতে চেষ্টাও করেছিলেন, লাভ হয়নি। সমস্ত মিলিয়ে তৈরি হয়েছে আমার শৈশব। গাঢ় রহস্যের মতো ঘিরে রয়েছে আমার চারিদিকে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি অল্প বয়সের ভয়কাতর একটি ছেলে তার নিত্য সঙ্গী নবু মামার হাত ধরে ঘুমোতে যাচ্ছে দোতলার ঘরে। নবু মামা বলছেন, তুই ভিতরের জানলা দুটি বন্ধ করে আয়, আমি দাঁড়াচ্ছি বাইরে। আমি বলছি, আমার ভয় করছে, আপনিও আসেন। মামা মুখ ভেঙচে বলেন, এতেই ভয় ধরে গেল। টেবিলে রাখা হারিকেন থেকে আবছা আলো আসছে। আমি আর নবু মামা কুকুর কুণ্ডলি হয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছি। নবু মামা শুতে না শুতেই ঘুম। একা একা ভয়ে আমার কান্না আসছে। এমন সময় বাড়ির ভিতর থেকে হইচই শোনা গেল। শুনলাম খড়ম পায়ে খটখট করে কে যেন এদিকে আসছে। মোহরের মা মিহি সুরে কাঁদছে। আমি অনেকক্ষণ সেই কান্না শুনে একসময় ঘুমিয়ে পড়লাম। জানতেও পারিনি সেটাতে আমার মা মারা গিয়েছিলেন। সেটাতে আমার ঘুম ভেঙেছিল ফজরের নামাজের সময়। জেগে দেখি বাদশা মামা চুপচাপ বসে আছেন চেয়ারে। আমাকে বললেন, আর ঘুমিয়ে কি করবি, আয় বেড়াতে যাই। আমরা সোনাখালীর খাল পর্যন্ত চলে গেলাম। সেখানে পাকা পুলের উপর দুজনে বসে বসে সূর্য উদয় দেখলাম। প্রচণ্ড শীত পড়েছিল সেবার। কুয়াশার চাদরে গাছপালা ঢাকা, সূর্যের আলো পড়ে শিশির ভেজা পাতা চকচক করছে। কেমন অজানা লাগছে সবকিছু। মামা অন্য মনস্কভাবে বললেন, রঞ্জু, আজ তোর খুব দুঃখের দিন। দুঃখের দিনে কি করতে হয় জানিস?
না। হাহা করে হাসতে হয়। হাসলেই আল্লাহ বলেন, একে দুঃখ দিয়ে কোনো লাভ নেই, একে সুখ দিতে হবে। বুঝেছিস? বুঝেছি। বেশ, তাহলে হাসি দে আমার সঙ্গে। এই বলে তিনি হো হো করে হেসে উঠলেন। বাদশা মামার খুব মোটা গলা ছিল, তার হাসিতে চারিদিকে গম গম করতে লাগলো। আমিও তার সঙ্গে গলা মেলালাম। বাদশা মামা বললেন, আজ আর বাসায় ফিরে কাজ নেই, চল শ্রীপুর যাই, সেখানে আজ যাত্রা হবে। আমি মহাখুশি হয়ে তার সঙ্গে চললাম। কতদিনকার কথা, কিন্তু সব যেন চোখের সামনে ভাসছে। বাদশা মামার সঙ্গে আমার কখনো অন্তরঙ্গতা হয়নি, অথচ আমরা একই ঘরে থাকতাম। দোতলার সবচেয়ে দক্ষিণের ঘরে দুটো খাটের একটিতে বাদশা মামা, অন্যটিতে আমি আর নবু মামা। সারাদিন বাদশা মামার দেখা নেই, রাত কখন যে ফিরতেন তা কোনো দিনই জানিনি। ঘুম ভাঙার আগে আগেই চলে গেছেন। কোনো কোনো রাতে ঘুম ভেঙে গেলে শুনেছি গুনগুন করে পড়ছেন। যেদিন মেজাজ ভালো থাকতো সেদিন খুশি খুশি গলায় বলতেন, রঞ্জু শোন তো দেখি কেমন হচ্ছে বলবি। আমি হঠাৎ ঘুম ভাঙা অবস্থায় কি হচ্ছে ঠিক বুঝতে পারতাম না। মামা দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে বলা শুরু করেছে, এ রাজ্য পাট যাই যাক, কোনো ক্ষতি নাই, কিন্তু ত্রিদীপ তুমি কোথা যাবে? ভরাট গলা ছিল তার, সমস্ত ঘর কেঁপে কেঁপে উঠত। মাঝপথে থেমে গিয়ে বলতেন, দাঁড়া, পোশাকটা পরে নেই, পোশাক ছাড়া ভালো হয় না। তোল নবু ঘুম থেকে তোল। নবু ঘুম মামার ঘুম ভাঙলেই প্রথম কিছুক্ষণ নাকি সুরে কাঁদত। বাদশা মামা বিরক্ত হয়ে বলতেন, গাধা, দেখ না কি করছি। তারপর দুজনেই হা করে তাকিয়ে থাকি বাদশা মামার দিকে। আলমারি খুলে তিনি মুকুট বের করেছেন, জমিদার পোশাক পরেছেন, তারপর একা একাই অভিনয় করে চলেছেন। আমরা দুই শিশু মুগ্ধ চোখে তাকিয়ে আছি। বাদশা মামা প্রথম থেকেই আমার কাছে দূরের মানুষ। যিনি জরির পোশাক পরে রাত দুপুরে আমাদের অভিনয় দেখান, তিনি কাছের মানুষ হতে পারেন না। বাড়ির মানুষেরও কাছের তিনি দল ছাড়া। খুব ছোটবেলায় নানাজান তাকে একবার বাড়ি থেকে বের করে দিয়েছিল। যে ছেলে স্কুল পালিয়ে যাত্রা দলে চলে যায়, নানাজানের মতে তাকে ঘরে রাখতে পারেন না। খবর শুনে ছোট নানিজান খাওয়া দাওয়া ছাড়লেন। মরমর অবস্থা। নানাজান লোক পাঠিয়ে বাদশা মামাকে ফিরিয়ে আনলেন। সেই থেকে তিনি বাদশা মামাকে খাটান না। বাদশা মামাও আছেন আপন মনে।
বাদশা মামা আমার শিশু চিত্তকে প্রবলভাবে আকর্ষণ করেছিলেন। শিল্পীরা সবসময় শিশুদের আকর্ষণ করে, হয়তো শিশুরাই প্রতিভার খবর পায় সবার আগে। কিন্তু বাদশা মামা দারুণ অসুখী ছিলেন। যে সামাজিক পদমর্যাদা ছিল তা নিয়ে যাত্রা দলের মানুষের সঙ্গে সহজে মিশতে পারতেন না। অথচ তার চিন্তা ভাবনায় সমস্ত জগৎ যাত্রা দলকে ঘিরে। মাঝে মাঝেই তাকে দেখেছি বারান্দায় চেয়ার পেতে চুপচাপ বসে আছেন। যদি গিয়ে বলেছি, মামা কি করছেন? কিছু না। সকাল থেকে সন্ধ্যা হয়েছে, মামা তেমনি বসে আছেন। কেউ যদি গিয়ে বলেছে, বাচ্চা তোর কি হয়েছে রে? কিছু না। মাঝে মাঝেই এরকম হতো তারা। নানাজান তখন খেপে যেতেন। ছোট নানিজানকে ডেকে বলতেন, ভাং ধরেছে নাকি? শক্ত মুগুর দিয়ে পেটালে ঠিক হয়, বুঝেছ? নানিজান মিনমিন করে কি কৈফিয়ত দিতে চেষ্টা করতেন। তারপর একসময় দেখা যায় তিনি বাড়ির পিছনে দাঁড়িয়ে বিনিয়ে বিনিয়ে কাঁদছেন। নানাজানকে সবাই ভয় করতাম আমরা। দোতলা থেকে একতলা তিনি নেমে এলে একতলা নীরব হয়ে যেত। খুব কম বয়সী শিশু, যাদের এখনও বিচার বুদ্ধিও হয়নি, তারাও নানাজানকে দেখলে ফ্যাকাশে হয়ে যেত। ভয়টাও বহুলাংশে সংক্রামক। ভোরবেলায় ঘুম ভাঙত নানাজানের কোরআন পাঠের শব্দে। মোটা গলা টেনে টেনে একটু আনুনাসিক সুরে অনেকক্ষণ ধরে পড়তেন। তখন মাথায় থাকত লাল রঙের ঝুঁটিওয়ালা একটা ফেস টুপি, খালি গা, পরনে সিল্কের ধপধপে সাদা লুঙ্গি। হাতওয়ালা চেয়ারে বসে ঝুঁকে ঝুঁকে অনেকক্ষণ ধরে পড়তেন। পড়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ চুপচাপ বসে থাকতেন। ছোট নানি যান এই সময়ে জামবাটিতে বড় এক বাটি চা তৈরি করে নিয়ে যেতেন। নানাজান চুপচুপ করে অনেকটা সময় নিয়ে চা খেতেন। তারপর নিজের হাতে হাঁসের খোয়াড় খুলে দিতেন। পাশেই মুরগির খোয়াড়, সেটাতেও হাতও দিতেন না। হাঁসগুলি ছাড়া পেয়ে দৌড়ে চলে যেত পুকুরের দিকে। তিনিও যেতেন পিছু পিছু। সমস্তই রুটিন বাঁধা, এক চুল ওদিক ওদিক হবার জন্যই। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আবার কারো কারো কাছে ভাগ্য আপনি এসে ধরা দেয়। নানাজান এ দুটির কোনোটির মধ্যেই পড়েন না। পূর্বপুরুষের গড়ে যাওয়া সম্পদ ও সম্মানে লালিত হয়েছেন, কিন্তু অসংযমী হননি। অহংকার ছিল খুব, সে অহংকার প্রকাশ পেত বিনয়। হয়তো কোনো আত্মীয় কুটুম্ব এসেছে বেড়াতে, নানাজান ব্যস্ত হয়ে উঠেছেন। বারবার বলেছেন, গরিবের ঘরে এসেছেন, কি দিয়ে খেদমত করি? বড় শরমিন্দায় পড়লাম, বড় কষ্ট হলো আপনার। ওরে তামুক আন, আর খাসি ধরে দেখি একটা ভালো করে দেখ। যিনি এসেছেন আয়োজনের বাহুল্য দেখে তিনি লজ্জায় পড়ে যেতেন। 35 বছর আগের দেখা চিত্র, স্মৃতি থেকে লিখছি, সে স্মৃতিকে বিশ্বাস করা চলে।
আমরা যারা ছেলে ছোকরা দলে, তাদের প্রতি নানাজানের কিছুমাত্র আগ্রহ ছিল না। একা একা থাকতেন সারাক্ষণই। বড় নানাজান তো কিছু পরিমাণে অপ্রকৃতিস্থই ছিলেন। তিনি দোতলা থেকে নামতেন কালে ভদ্রে। ছোট নানিজানও যে কখনো হালকা সুরে নানাজানের সঙ্গে আলাপ করেছেন এমন দেখিনি কখনো। খালারাও আমাদের মতো দূরে দূরে থাকতেন। ক্ষমতাবান লোকরা সবসময় এমন নিঃসঙ্গ জীবন কাটিয়ে যায়। কেন জানি না, আমার নিজের খুব ইচ্ছে হতো নানাজানের সঙ্গে ভাব করি। ঘুমাতে যাবার আগে কতদিন ভেবেছি নানাজান যেন এসে আমাকে বলেছে, আয় রঞ্জু বেড়াতে যাই। আমি তার হাত ধরে চলেছি বেড়াতে। কতদিন ভেবেছি আজ ঘুম থেকে উঠেই নানাজানের ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকব, কিন্তু সে আর হয়ে ওঠেনি। ঘুম ভাঙতেই তাড়া পড়েছে, অজু করে পড়তে যা, অজু করে পড়তে যা। মৌলভী সাহেব বসে আছেন বাইরের ঘরে। আমরা সবাই আমপাড়া হাতে করে একে একে হাজির হচ্ছি। মেয়েরা ডান পাশে, ছেলেরা বাঁ পাশে। সমস্ত কণ্ঠে আওয়াজ উঠেছে, আলিফ দুই পেশ উন, বে দুই পেশ বুন। নাস্তা তৈরি হওয়া মাত্র আরবি পড়া শেষ। তারপর ইংরেজি, বাংলা আর অঙ্কের পড়া। পড়াতে আসতেন রাম মাস্টার। ভারী ভালো মাস্টার, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। নবু মামা ছড়া বানিয়েছিলেন, রাম মাস্টার বুড়া এক পাতার খোড়া। স্কুলে যাবার আগ পর্যন্ত পড়াতেন তিনি। তার কাছ থেকে শুধু ছেলেরাই পড়ত, মেয়েদের আরবি ছাড়া অন্য কিছু পড়বার প্রয়োজন ছিল না। তারা ঘরের কাজ করত, জরি দিয়ে লতাপাতা ফুল বানাতো, বালিশের ওয়ারে নকশা তুলে লিখত, ভুলো না আমায়। রাম মাস্টার চলে যেতে যেতে স্কুলের ছেলে স্কুলের বেলাজ হয়ে যেত। স্কুল শেষ হয়ে গেলে তো খেলারই পাট। সূর্য ডুবে অন্ধকার না হওয়া পর্যন্ত চলত হৈ হৈ। ফুসরত ফেলার সময় নেই। এর মধ্যেই লিলি এসে আমাকে নিয়ে যেত বাড়ির ভিতর। সে নিজেকে সবসময় ভাবত আমার একজন অভিভাবক। সে যে আমার বড় বোন এবং নানাজানের এই প্রকাণ্ড বাড়িতেই আমি যে তার সবচেয়ে নিকটতম জন, তা জানতে তার ভারী আগ্রহ ছিল।